আসসালামু আলাইকুম। দেশ কি আমাদের উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে বুঝতে পারছি না। তবে আমরা সাধারণ মানুষ সাধারণভাবেই বুঝতে বেশি পছন্দ করি যে এমবি অফার আগে কিনতাম 630 টাকা বা 660 টাকা সর্বোচ্চ, আপনার হচ্ছে 1500 মিনিট এবং 50 জিবি নেট, 1500 মিনিট এবং আপনার হচ্ছে 50 জিবি নেট, এটা কিনতাম হচ্ছে 630, 40, সর্বোচ্চ 680 টাকা বা 60 টাকা এরকম। বেশিরভাগ সময় দেখা গেছে দাম বৃদ্ধি পেলে 660 টাকায় নিত, কিন্তু সেই সেম অফারটা এখন কিনতে গেলে লাগতেছে 870 টাকা, 80 টাকা। এখন আমার প্রশ্ন, এমন কি হলো যে অফারের দাম এই 100 থেকে 200 টাকা বৃদ্ধি পেয়ে গেল? আমি বিশেষ করে বলতেছি বাংলালিংককে, আপনাদের এমন কি হলো যে আপনাদের 1 থেকে 200 টাকা প্রতিটা অফারে বৃদ্ধি করতে হলো? আপনারা কি আপনাদের কর্মচারী কর্মকর্তাদের বেতন বৃদ্ধি করেছেন, কিংবা কোনো অসহায় দরিদ্র মানুষকে সহযোগিতা করতেছেন? আপনারা কি করছেন? আপনাদের সার্ভিস তো তেমন একটা ভালো না। আমার আগে যে একটা মোবাইল ছিল সেখানে এমবি চালাইতে গেলে রুমের ভিতরে চলতোই না। আমি আপনাদের অফিসে দীর্ঘ অনেক দিন আমি অভিযোগ দিছি যে আপনাদের এমবি তেমন একটা ভালো চালাইতে পারতেছি না, ম্যাচ চলে যাচ্ছে, আমার এমবি থেকে যাচ্ছে। তা আপনারা বারবার বলতেছিলেন হ্যাঁ আমরা দেখছি দেখছি, এরকমভাবে 2-3 বছর চলে গেল, আপনারা তো কিছুই দেখলেন না। যার জন্য আমি সেই মোবাইলটা পরিবর্তন করে নতুন একটা মোবাইল কিনছি, কিন্তু এই মোবাইল তো চালাইতে পারতেছি না। সেম জিনিস এয়ারটেল বা অন্যান্য কোম্পানি যে জায়গায় বসে ওরা সুন্দর করে চালাইতে পারে, বাংলালিংক সেখানে চলে না। কেন চলবে না ভাই? আপনারা কি আমাদের কাছে টাকা নিচ্ছেন না? টাকা নিচ্ছেন, তাহলে আমাদের অফারটা রেটটা সাশ্রয়ী হবে না কেন? কেন এত বেশি হবে? 1 থেকে 200 টাকা কেন বৃদ্ধি করলেন? কি কারণ আপনাদের? আর আপনাদের যে অবস্থা এখন, দিন দিন আপনারা হুটহাট করেই অফারের মূল্য বৃদ্ধি করে দিচ্ছেন, কেন ভাই? এরকম কেন হবে? আমাদের একটা দাবি ছিল যে অফারে কোনো বা এমবি বা মিনিটে কোনো মেয়াদ থাকবে না, আপনারা তো সেটাও পূরণ করেন নাই। তাহলে কেন জিনিসের দাম আপনারা বৃদ্ধি করে দিলেন? কেন অফারের দাম বৃদ্ধি? যদি হ্যাঁ আপনার মেয়াদ দিতেন, মেয়াদটা যদি আনলিমিটেড করে দিতেন, যে মেয়াদ আনলিমিটেড করে দেওয়া হয়েছে, আপনার এই কোনো মেয়াদ থাকবে না। দেখা গেছে মানুষ আপনার যে অফারটা কিনবে, ব্যবহার করবে, পরবর্তীতে আবার যখন টাকা ভরবে ওইটা আবার যোগ হয়ে যাবে। কো ভাই, এটা তো আপনারা করেন নাই। আমি টাকা দিয়ে এমবি কিনতেছি, আমি শেষ করতে পারতেছি না নির্দিষ্ট মেয়াদের মধ্যে, আপনারা সেই অফারটা নিয়ে গিয়ে আবার অন্য জায়গায় বিক্রি করে দিচ্ছেন। আমার জিনিস আপনারা কেন বিক্রি করবেন ভাই? কেন এটা কেন ভাই? অন্যেরটা খাইতে খাইতে কি অভ্যাস হয়ে গেছে? যাই হোক, আমার জাতির কাছে প্রশ্ন রইল, কেন এরা প্রত্যেকটা অফারে 1 থেকে 200 টাকা বৃদ্ধি করছে? টাকাটা কোথায় যাচ্ছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।